নমস্কার বন্ধুরা, Trees' Territory-র নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অ্যারিজের Agromin Max নিয়ে। Agromin Max অ্যারিজের একটি মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা আপনাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্সে পেয়ে যাবেন manganese, zinc, copper, molybdenum, boron. এই প্রতিটি নিউ এলিমেন্টস আপনার গাছের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। Agromin Max ব্যবহারের পরিমাণ হলো 3 গ্রাম প্রতি লিটার জলে। এটি ফোলিয়ার অ্যাপ্লিকেশন বা আপনাকে পাতায় স্প্রে করতে হবে। এটি আপনি মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর ব্যবহার করে থাকতে পারেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।